নারীর কেন মোচ গজে না পুরুষ মুখে দাড়ি? নারীর গলার নারীর কথার মধ্যে সুর আছে, বুকে দুধের হাড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে মানুষ, চিন্তা করে দেখো রে, একজন আছেন রব্বুল আলামিন, যে আল্লাহ পূর্ব দিকে সূর্যকে উদয় করে, আবার পশ্চিম দিকে অস্ত যাওয়ার পরে চাঁদ নামক একটি গ্রহকে আল্লাহ আনে, যেটা গোটা বিশ্বকে আলোকিত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বেশিক্ষণ যাব না, কারণ কালকে আমার দুই জায়গায় জলসা আছে, তাই আমি সব পাঁচ দশ মিনিট বক্তব্য রাখবো। পৃথিবীর ভিতরে বড় বড় চারজন বাদশা ছিল, দুজন মুসলমানদের ভিতরে আর দুজন ছিল খ্রিস্টানদের ভিতরে। যে দুজন ছিল খ্রিস্টানদের ভিতরে, একজনের নাম হলো বুখতে নসর, আর একজনের নাম হলো নমরুদ। আর যে দুজন ছিল মুসলমানদের ভিতরে, একজনের নাম হলো জুলকারনাইন, আর একজনের নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। জুলকারনাইন যেদিন মারা যায় তার কিছুদিন আগে গ্রামের সমস্ত সাথী ভাইদেরকে বলে গেল যে ভাই সকল, আমি যেদিন মারা যাব, আমার যেদিন ইন্তেকাল হবে, আমার যেদিন ইন্তেকাল হবে, আমার কাফনের হাত থেকে আমার হাত দুটো তোমরা বাইরে রেখে দিও। কিছুদিন পরে জুলকারনাইনের ইন্তেকাল হয়ে গেল। জুলকারনাইনের লাশটা যখন জানাজার নামাজ পড়ার পরে কান্দে করে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হয়, জুলকারনাইনের দুটো হাত দাফনের বাইরে, কাফনের বাইরে রয়েছে। ওই সময় দুই দল দেখিয়েছিল ভাই, কয় দল? দুই দল। এক দল হচ্ছে দুনিয়াওয়ালা কাফেরদের ভিতরে, আর এক দল হচ্ছে মুমিনদের ভিতরে আল্লাহওয়ালা। উদাহরণস্বরূপ দিলে আপনারা বুঝতে পারবেন, একটি লোক যদি রাত্রে বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বাইর হয়, আর একটি লোককে যদি দেখতে পারে, তাহলে ওই লোকটাও ভাববে যে লোকটাও মনে হয় তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বাড়ি থেকে বাইর হয়েছে, তাই কিনা ভাই? আর একটি লোক যদি রাত্রে বেলা চুরি করার জন্য বাড়ি থেকে বাইর হয়, আর একটি লোককে যদি দেখতে পারে, তাহলে ওই লোকটাও ভাববে যে লোকটি মনে হয় চুরি করার জন্য বাড়ি থেকে বাইর হয়েছে।
তো দুই দল দেখিয়েছিল, যে প্রথম দল দেখিয়েছিল ওরা হলো কাফেরদের ভিতরে দুনিয়াওয়ালা, তারা একে অপরকে ডেকে বলে, ভাই জুলকারনাইন এত বড় সম্পদের মালিক ছিল, এত বড় রাজত্বের মালিক ছিল, জুলকারনাইন এত এখনো মালের তামান্না, জুলকারনাইন এত এখনো মাল চায়, দুটো হাত বাড়িয়ে দিয়ে শুধু মাল চায়। আর যারা ছিল আল্লাহওয়ালা মুমিনদের ভিতরে, তারা এক অপরকে ডেকে বলে, না ভাই না, জুলকারনাইন মাল চায় না, জুলকারনাইন সম্পদ চায় না, জুলকারনাইন গোটা বিশ্বকে, গোটা দুনিয়াকে শিক্ষা দিয়ে যেতে চায়। আমি জুলকারনাইন এত বড় মালওয়ালা, এত বড় সম্পদওয়ালা হয়ে আজ দুটো খালি হাত নিয়ে আমাকে অন্ধকার কবরে চলে যাইতে হচ্ছে। ভাই, মানুষের জীবনটা হচ্ছে ছোট্ট একটি জীবন। এই ছোট্ট জীবনে কেউ যদি দুনিয়া গোছাইতে চায়, তাকে এই ছোট্ট জীবনের ভিতরে দুনিয়া গুছিয়ে নিতে হবে। কারণ দুনিয়ার যেটা